আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপরে একটু চা বানিয়ে নিচ্ছি। তা আজকে আমি হচ্ছে লিকার জাল দিয়ে তারপরে চাটা করে নিচ্ছি। লিকার জাল দিয়ে তারপরে দুধ চিনি মিশিয়ে এভাবে মাঝে মাঝে চা করি। আবার দুধ জাল করে তার মধ্যে লিকার জাল দিয়ে নেই। দুইভাবেই চা করি, তবে এক এক সময় এক এক রকম চা বানাতেই ভালো লাগে। আজকে মনে হলো যে লিকার জাল দিয়ে তারপরে চাটা তৈরি করি। এই তো আমি লিকারের পানিটা নিয়ে নিলাম আর দুধ চিনি মিশিয়ে চাটা তৈরি করে নিলাম। চায়ের কালারটা কিন্তু দারুণ এসেছে। তো চা খাওয়া হয়ে গেছে। খুব সকাল সকাল আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, মাছের বাজার। আর মাছের বাজার আনার দিন আমি একটু আগে বলি যে খুব সকাল সকাল গিয়ে মাছ আনার জন্য, কারণ তাহলে একটু ফ্রেশ মাছ পাওয়া যায়। আর সেই সাথে সকাল সকাল সব কাজ গুছিয়ে নিতে পারি। যেহেতু মাছের বাজার বাসায় আসলে অনেকটা সময় লাগে এগুলো সব পরিষ্কার করে কুটে ধুয়ে ফ্রিজে রাখা পর্যন্ত। আমার বাসায় সবসময় মাছ কেনা হলে কুটে আনা হয়, কারণ আমি মাছ কোটাতে একদমই পারদর্শী না। তবে আজকে মাছ না কেটেই আনা হয়েছে, কারণ হচ্ছে আপনাদের ভাই একটু ব্যস্ত ছিল, তো মাছ কাটাতে দিলে অনেকটা সময় লেগে যাবে, ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, সেজন্য সে মাছের বাজারটা দিয়ে চলে গেছে। তো এই তো আমি সব মাছগুলো কেটে নিয়েছি, এরপরে ধুতে চলে এসেছি। তো আমি যেভাবে মাছ ধুই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি সবসময় লবণ আর হলুদ দিয়ে মাছটাকে পরিষ্কার করি, এতে করে মাছের যে একটা বাজে গন্ধ থাকে সেটা থাকে না। এরপরে গরম পানি দিয়ে পরিষ্কার করি, গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেই, কুসুম গরম পানি। তাহলে হয় কি, মাছের একটা তো আলাদা গন্ধ থাকে, সেই গন্ধটা একটু হলেও কমে। তো আমি কিছু ছিল সামুদ্রিক মাছ, সেগুলো সামুদ্রিক মাছ অতটা বেশি একটা ধুইনি, সেগুলো রেখে দিয়েছি ফ্রিজে। আর এই যে তেলাপিয়া মাছ, কই মাছ, এগুলো একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলো ধুয়ে নিচ্ছি। আর কই মাছগুলো তো একটু বেশি করে ধুতে হয়, কারণ কই মাছে একটু কালো কালো থাকে বেশি, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে না নিলে গন্ধটা একদম যায় না। তো কই মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলোকে এই জালিতে করে একটু ধুয়ে নিলাম। এরপরে আমি মাজনির সাহায্যে একটু পরিষ্কার করে নিব।
আমি আসলে মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে বক্সে ভরে ফ্রিজে রাখতে বেশি পছন্দ করি। তবে আজকে একটু তাড়া আছে, সেজন্য আর সেভাবে করে রাখবো না, শুধু ভালো করে ধুয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দেব। তো এখানে কুসুম গরম পানি নিয়েছি। এরপরে এই যে কই মাছগুলো, এগুলোকে একটু তারের মাজনির সাহায্যে একটু একটু গরম পানি নিব আর এইভাবে করে পরিষ্কার করে নিব। এতে করে কই মাছের যে একটা কালো ময়লা থাকে সেটা উঠে যায় খুব সহজে। বাজার থেকে মাছ আনার পরে আমি এগুলোকে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। আমি আসলে মাছ কাটতে একদম পারি না অতটা ভালো, আর মাছ কাটতে বসলে অনেকটা সময় লেগে যায়। ওই যে বললাম তেমন একটা পারদর্শী না, তো সেজন্য মাছ কাটতে বসলে একটু সময়ই লাগে। আমার আম্মাকে দেখি যে ছোটোবেলা থেকে দেখেছি অনেকগুলো মাছ একটু সময়ের মধ্যে কুটে ফেলে, তো আমি আম্মার মতো এখনও পেরে উঠতে পারিনি। এজন্যই সবসময় আমি যখন বাজার করি মাছ বাইরে থেকে কেটে নিয়ে আসি, আর আপনাদের ভাইয়াও বাজার করে যখন বাইরে থেকে কেটে নিয়ে আসে। তবে অনেক সময় সব মাছ কিন্তু কেটে দেয় না, বাসায় এসে কাটতে হয়। আমার বাবার বাড়িতে দেখেছি ছোটোবেলা থেকে আমার হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু আম্মা তাদেরকে দিয়ে কখনোই মাছ কাটাতো না, আম্মা নিজেই মাছ কাটতো। কারণ ওই যে বললাম আম্মা খুব সুন্দর মাছ কাটতে পারে অল্প সময়ের মধ্যে। হয় না যে এক একজনের এক এক কাজে পারদর্শিতা বেশি থাকে, তো আম্মাকে দেখেছি সেরকমই অল্প সময়ের মধ্যে 2-3টা মুরগি কেটে ফেলে, তারপরে অনেকগুলো মাছ কেটে ফেলে অল্প সময়ের মধ্যেই। তা আমরা দেখে তো অবাক হই যে আম্মা এত তাড়াতাড়ি কিভাবে এতগুলো মাছ কাটলো। আর সে কখনোই কাজের লোক দিয়ে মাছ কাটাতো না, আব্বা পছন্দ করতো না, আম্মা নিজেই কাটতো। তো এই যে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে প্যাকেট ভরে ফ্রিজে রেখে দিব। কিছু চিংড়ি মাছও আনা হয়েছিল, তো সেগুলোকে আমি আগেই ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি যেভাবে মাছ রাখি, যে কই মাছগুলোকে যেটুকু আমার লাগবে সেগুলো আলাদা আলাদা প্যাকেটে রেখে তারপরে বড় একটা পলি ব্যাগে করে রেখে দিয়েছি। আর তেলাপিয়া মাছগুলোকেও সেভাবেই রেখেছি। এতে করে যেটা সুবিধা হয় যে যখন আমি কই মাছ রান্না করব, কই মাছের প্যাকেট থেকে বের করে ছোট একটা প্যাকেট বের করে নিলেই হবে। তো এভাবে করে রাখলে আর কি সুবিধা হয়। তো এরপরে আমি তো মাছের যে কোটা ধোয়ার ময়লা পানি ছিল সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি সেখানটাতে ভালো করে। আর মাছ কোটা ধোয়া হলে সেখানে তো এমনিতেই একটু গন্ধ হয়ে যায়, তো এইভাবে আমি একটু ভিমবার দিয়ে পরিষ্কার করে এরপরে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। তো আমি কিন্তু অনেকগুলো মাছ এখানে কাটা বাছা ধোয়া সব কিছুই করেছি, কিন্তু কোনো মাছই আসেনি। ওই যে আমি লবণ পানিটা ইউজ করি, সেজন্য আর মাছি বসতে পারে না, মাছি আসলেও চলে যায়।
তো এই যে এখন আমি গরম পানি দিয়ে এবার সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো সকাল থেকে অনেকটা সময় লেগে গেছে আমার মাছ কাটা, বাছা, ধোয়া সব কিছু করে ফ্রিজে রাখতে। এবারে ভাত বসিয়ে দেব। আর এই তো চাল ধোয়া যে পানিটা, এটা দিয়ে আমি হাত ধুয়ে নেব, তাহলে মাছের গন্ধ থাকবে না। আমি তো অনেকক্ষণ ধরে মাছ ধরেছি, তো মাছ ধরার ফলে কিন্তু হাতে একটা মাছের গন্ধ থাকে। চাল ধোয়া পানি দিয়ে হাতটা ধুলে মাছের গন্ধ থাকে না। যদিও এই টিপসটা অনেক আপুরাই জানেন, নতুন গৃহিণী আপুদের জন্য শেয়ার করলাম। এরপরে একটু হাতে যদি সরিষার তেল মাখিয়ে নেওয়া যায় তাহলেই হয়ে যায়। তো এবারে চলে এসেছি রান্নাতে, মাছ ভাজি করব। আর আজকে হচ্ছে কচু রান্না করব, পানি কচু। তো পানি কচু আমার খুব পছন্দ, কিন্তু যেটা হয় যে পানি কচু যখনই আমি কাটতে যাই আমার খুব হাত চুলকায়। কচু জাতীয় যে কোনো কিছু ধরলেই আমার হাত চুলকায়। ওই যে কচুর লতি, সেটাও আমার খুব বেশি পছন্দ, কিন্তু এটা কাটাকাটি করতে হাতে লাগবে এবং হাত চুলকাবি। তো পরবর্তীতে ভাবছি যে যখনই কচু ধরবো গ্লাভস পরে নিব হাতে। তো এই যে আমি মাছ ভেজে নিচ্ছি, এটা হচ্ছে সামুদ্রিক মাছ। আজকে সামুদ্রিক মাছও আনা হয়েছে কিছু, তো এটাকে আজকে কিছু রান্না করার জন্য নিয়েছি। তো এখানে ভালো করে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে ভেজে নিয়েছি। এরপরে এই তো কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে এর মধ্যে সব মশলা দিয়ে মাছটাকে রান্না করব। তো আমি এখানে তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে এর মধ্যে আদা রসুন দিয়েছি, আর দেব হচ্ছে স্বাদ মতো লবণ আর হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। তো এভাবে করেই আমি সামুদ্রিক মাছ রান্না করি। আর আমি সবসময় মাছের বাজার যখন আনা হয় সামুদ্রিক মাছ আনতে বলি, কারণ আমার কাছে খুব ভালো লাগে সামুদ্রিক মাছ খেতে। তো সব মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে মাছটাকে রান্না করে নিব। তো কচু কাটতে গিয়ে আমার হাতের অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে। আপনাদের সাথে আর কচু রান্নাটা শেয়ার করছি না। অনেকক্ষণ ধরে আমি হাত পরিষ্কার করেছি, তারপরে হচ্ছে লবণ দিয়েছি, তারপরে হাত চুলকানো একটু কমেছে। তো আপুরা যদি জানেন যে কি করলে হাত চুলকাবে না, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার মনে হয় যে হাতে গ্লাভস পরে নিলে আর এই সমস্যাটা হবে না। পরবর্তীতে আমি যখনই কচু কাটবো হাতে গ্লাভস পরে নিব। এই হাত চুলকানোর ভয়ে আমার কচুর তরকারি খাওয়াই হয় না। তবে আমি খুব বেশি পছন্দ করি কচু তরকারিটা। তো এখানে এই তো মশলা কষিয়ে তার মধ্যে একটু মাছটা কষিয়ে নিয়ে এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি।
তো মাছ রান্না হয়ে গেছে, আর অফ ক্যামেরায় কিন্তু আমি কচুটাও রান্না করে নিয়েছি। কচু রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর খাওয়ার পরে যেহেতু ভয়েস দিচ্ছি, কচুটা এত বেশি টেস্টি হয়েছিল যে কি বলবো। তো পরবর্তীতে আবার যখন কচু রান্না করব অবশ্যই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো এটা হলো সন্ধ্যার দিকে একটু ছোলা ভাজি করেছি সন্ধ্যার নাস্তার জন্য। আর এই ছোলাগুলো ছিল রোজার সময়ে আর কি আনা হয়েছিল, তো সেগুলো কিছু রয়ে গেছে। তো আজকে দেখলাম যে অনেকগুলো ছোলা বুট রয়ে গেছে, তো এই জন্য আর বিকেলে নাস্তার জন্য এগুলো আর কি করে নিলাম। মানে এখন সন্ধ্যা হয়ে গেছে মাগরিবের নামাজের পরে, তাই তো আমরা তিনজনে খাবো। আর আপনাদের ভাইয়া তো এখনও বাইরে থেকে আসেনি। তো মুড়ি দিয়ে ছোলা বুট খেতে আমার কাছে কিন্তু দারুণ লাগে, গরম গরম ছোলা বুট আর মুড়ি। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।